বোগেনভেলিয়ার কিছু আইডি আছে, যে সমস্ত আইডির ফুলগুলো ম্যাচিওর হয়ে যাওয়ার পরেও কিন্তু ফুল গাছ থেকে ঝরে পড়ে না, যেমন এই ল্যাভেন্ডার কালারের ফরমোসা। দেখুন বন্ধুরা, আমার গাছে এই ফরমোসাগুলো কিন্তু পুরো একদম ম্যাচিওর, তা সত্ত্বেও কিন্তু এর একটাও ফুল কিন্তু ঝরে পড়েনি। ম্যাচিওর ফুল ঝরে না পড়ার জন্য যে সমস্যাটা দেখা দেয় সেটা হচ্ছে গাছে ক্লোরোসিস রোগ। দেখুন গাছের পাতাগুলো বিবর্ণ হয়ে গিয়েছে, একে বলা হচ্ছে ক্লোরোসিস রোগ। তো এর থেকে বাঁচতে গেলে আমাকে করতে হবে কি, যে গাছ থেকে সমস্ত ফুলগুলো কেটে ফেলে দিতে হবে। আর যেহেতু এখন বর্ষা চলে এসছে, তাই আমরা এক্সট্রা করে কোনো সার প্রয়োগ করব না। আর আপনারা যদি চান তাহলে অল্প কিছুটা বোরন এবং কিছু পেঁয়াজ খোসা ভেজানো জল দিতে পারেন, কিন্তু আমি কিছু সার দেব না, কারণ আমার এখানে অলরেডি বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। তাই বৃষ্টির জলে যে মৌলগুলো রয়েছে ওই মৌল দিয়েই এরা মোটামুটি এদের রিকভারিটা করে নেবে। দেখুন বন্ধুরা, গাছের সমস্ত ম্যাচিওর ফুল ছাঁটাই করে দেওয়ার এক সপ্তাহের মধ্যেই কিন্তু আমার গাছ আবার ফুলে ভরে উঠেছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। নমস্কার।